কিতা রে বেটা, গত কয়েকদিন ধরি দেখলাম তোর উপরে কাল বৈশাখী ঝড় আওয়া শুরু হইছে। বাংলাদেশও কি তখন খুব বৈশাখ মাস নি যে এত ঝড় তোর উপরে দিয়ে আর কিতার লাগি রে বেটা, আমি তো বুঝলাম না বিষয়টা। তোমরা দেশ পরিবর্তন করলায়, দেশ স্বাধীন করলায়, সিস্টেম চেঞ্জ করলায়, নতুন রাজনৈতিক দল গঠন করলায়, এমনকি হইতে পারে আল্লাহ না করুক বা আল্লাহ করুক, তোমরা আশা পরিবর্তন হয়ে গেলে তোমরা সরকার গঠনও করে নিতে পারবা, তোমরা এমপি মন্ত্রী মিনিস্টার হইবা বেটাই। আর তোমরা এখন ওই যদি এ দেশও কি তা কাল বৈশাখ নি রে, বৈশাখ মাস চলেনি না, এমনি তারার উপরে খালি বৈশাখী জ্বর শুরু হয়ে গেল। ওখান থেকে তোমরা নামে স্লোগান দে মানছে, তোমরা মানুষে ইউজ করি লইছো, সব শালারা বাটফার, ইটা কিতার লাগি? পরিবর্তন হই কোন দিন আনতায় পরিবর্তন? এই যে মানুষরে একটা দুকা দিয়া ছাত্র হলরে ঠিক আছে আওয়ামী লীগ সরকার বিদায় করছো, বাগাইছো, আমি খুশ, ঠিক আছে, শেষ, তোমরা আন্দোলন শেষ, পড়ার টেবিলও যাইতা সব পড়ার টেবিল ছাড়িয়া কিতা করলাই তোমরা সব ছাত্র হলতে দিয়া তোমরা কইলা রাজনীতি নিষিদ্ধ, কলেজ ক্যাম্পাস কোনো ছাত্র হলতে রাজনীতি করতে পারতো না। তোমরা এখন রাজনৈতিক দল গঠন করিয়া খুলিয়া অন পয়েন্টের পড়ার টেবিল থাকি তুলিয়া নিয়া তোমরা পিছে দি তোমরা এখন শটাউন দেওয়া, স্লোগান দেওয়া, তে বাকি দলও কিন্তু দোষ করলো কিতা, ইতা বাটফারি ছাড়ো, বুঝছো নি? আর আমি কই রে পাই নকল, আমরাও চাই, আমরা প্রবাসী যারা আছি না, আমরাও চাই দেশ পরিবর্তন হইতো। আমরা চাই না আমার দেশও দুর্নীতি হইতো, আমার দেশও রাজনৈতিক প্রতিহিংসা থাকতো, আমার দেশও আমি চাই প্রত্যেকটা নাগরিকর সমান অধিকার থাকতো। রাজনীতিক কেউ পাওয়ার খাটাইয়া কেউরে হেনস্থা অন্যায় অত্যাচার করতো না। যেলাখান আমরা বাইরা দেশের প্রত্যেক মানুষের সমান অধিকার, হে গরিব হোক বড় লোক হোক, আমরাও চাই। বাট এটা বাংলাদেশ হইতো নাই, সম্ভব নাই। কেন হইতো নাই, সম্ভব নাই? কারণ বাংলাদেশ হইল নানি যারাই ক্ষমতা পায় বা যারা পরিবর্তনত আয় নানি, এরা যে সময় পয়সা দেখে নানি, আর টেকাটা হইল লাখ নাই কোটি নাই, টাকা মানে বাংলাদেশ, টাকা যেটা হইব সারা বাংলাদেশ ওটা হইব, বুঝতে পারছেন বিষয়? ঢাকাত যে তার যারা থাকে নানি, এরারে বড় বড় শিল্পপতি করতে নানি টেকা দিয়া নানি এগুলো তোর ইমান নষ্ট করে ফেলাইতে, মানে এগুনার ইমান নি, তারার যে শক্তি বা তারার যে নিয়ত বালা নিয়ত এগুলো ঠিক রাখতে পারে না, নষ্ট হয়ে যায়, ফসাইলায়, বুঝতে পারছো নি? বাট পরিবর্তন আমরা চাই, বাট ওই তো নাই, সম্ভব নাই। ওই দেখো এতদিন ধরে তারা দেশ পরিবর্তন, একটা দেশ পরিবর্তন জানো নি তোমরা, আজকে হইয়া দিই, একটা দেশ পরিবর্তন হইলে করতে কিচ্ছু নাই। পুলিশ প্রশাসন সরকারি চাকরিজীবী, তুমি তারারে ডাকিয়া আনো যে কোন কারণে তোমরা ঘুষ খাও, কি কারণে তোমরা কাজ করো না, তারার বেতন বাড়াও, তারার সুযোগ সুবিধা দাও। তারা তো হাজার হাজার কোটি কোটি টাকা লুটর ফাটর ঘুষ খাওয়ার দুর্নীতি করাওয়ার, তারারে তুমি এই দুর্নীতি না করাইয়া তারারে সুযোগ সুবিধা দাও। প্রত্যেক চাকরিজীবী জীবী সকলরে সরকারি গড় দাও, প্রত্যেকটা পুলিশ অফিসারে একটা করে মোটর সাইকেল দাও, তার ফ্যামিলি লইয়া থাকার মতন কনস্টেবল থেকে দূরে সব তার ফ্যামিলি লইয়া থাকার মতন জায়গা করিয়া দাও। কিন্তু এটা জীবনেও দিত না নানি, আর যেটা জীবনেও বাংলাদেশও নানি রাজনীতিবিদ হলতেও চাইতো নাই। কেন জানো নি? যে সময় বাংলাদেশ পরিবর্তন হয়ে যাব নানি, যে সময় বাংলাদেশ অন্যায় হইতো নাই, দুর্নীতি হইতো নাই, চুরি হইতো নাই নি, তোমার আমার কথা কোনো বাল ইলতো নাই। আর তুমি আমি কোনো কিছু করতে পারতাম না, তুমি আমি আবেগে চিল্লাইমু, আবেগে মাতমু। মেন যারা নানি এরা হইলো বড় বড় দুর্নীতিবাজ। আর এই বাংলাদেশ নানি একটা হইলো সোনার খনি, বারবার কই যে বুঝো না নিবে, এখান থেকে লুটপাট করা আয় মানুষ, বুঝো না এখানে ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশও কিতা করে তার বালা অবস্থান, কিন্তু তারপরেও হে দেশও গিয়া রাজনীতি করে, দেশও গিয়া টেকা নষ্ট করে, বুঝো নি? বাংলাদেশের টেকা দেয় হন থেকে আনে, আন্না ও দেশ গড়ে, বুঝছো নি? বাড়ি ঘর গাড়ি অন বানায়। এইগুলা বুঝতে হইলে কিতা করতে হইবা জানো নি? একটু খেয়াল করতে হইবা, জ্ঞান খাটাইতে হইবা, আবেগ থেকে খালি মাতলে হইতো নাই। হ্যাঁ মাতো, রাজনীতি করো, অবশ্যই রাজনীতি করতে হইবা, বাংলাদেশে কিচ্ছু করলে না, একটা না একটা দল সাপোর্ট করতে হইবা, করতে হইবা, থাকতে হইবা, এটা একটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে আমরা। বাট বেশি সিরিয়াস হইও না, রাজনীতির লাগি কেউর লগে খারাপ আচরণ করিও না, সম্পর্ক নষ্ট করিও না, অন্যর বিপদ তোমার উপরে টানিয়ে আনিও না, বুঝতে পারছো না বিষয়টা? হাসি এটা একটা মজা লোক, দেখো না আমি দুম মজা লইতাম, তা মজা লইতে থাকি, ফুর্তি করি, আমি এত সিরিয়াস সিরিয়াস নাই, বুঝতে পারছো না? আর ওইটা খালি পরিবর্তন, এটা পরিবর্তন হইতো না, সব দুকাবাজ বাটপার। ওখান কু গিয়া দেখো যে আচ্ছা তারা কইল না নি যে ছাত্র রাজনীতি বন্ধ করিলি তো অন কিতা করলো, তোমরা আন্দোলন করছো, আওয়ামী লীগ সরকার বিতাড়িত করছো, ঠিক আছে, আওয়ামী লীগ সরকার অনেক অন্যায় অত্যাচার করছে মানুষরে, তোমরা বিতাড়িত করছো, শেষ। রাজনৈতিক দল হল বিভিন্ন দল আছে, জামায়াত ইসলাম আছে, বিএনপি আছে, তারা তারা এখন সিদ্ধান্ত লইব রাজনৈতিক দল হলতে না, তোমরা নতুন দল করলাই, তোমরা এখন এমপি মন্ত্রী হইতায়, হেনে পয়সা টেকা আর পরিবর্তন এত দিন লাগে না রে ভাই, পরিবর্তন হইতে না নি এত দিন লাগে না, আর পরিবর্তন হইতো নাই, সম্ভব নাই। এটা বড় বড় ডাকু হল, বুঝছো না নি? ডাকু হলতে বাংলাদেশে কিলা চলতো না চলতো নির্ধারিত করে, বুঝতে পারছো নি? আর এটা বুঝতে হইলে না নি বহুত দূরই যাইতেই পায়, ডাকাত যাইতেই পায়, ডাকাত গিয়া থাকতেই পায়, জানতেই পায়, আরো ঘুরি তো আরো গভীরে হামাইতেই পায়, এছাড়া বুঝতে না। আমরা তো চকুর সামনে আমরা যা দেখায় তাই আমরা দেখি। আমরা কোন ধরনের মানুষ বুঝো না এখানে, যে মিডিয়ায় মিথ্যাচার লটায়, আমরাও মিডিয়ারে কই যে মিডিয়া ইটা পাটফার, ইটা মিথ্যাচার কিতা করে প্রচার করে, আবার ও মিডিয়ারে আমরা কিতা করে বিশ্বাস করি, ও মিডিয়ায় কিতা করে হিরোরে জিরো বানায়, জিরোরে হিরো বানায়। তো সারা হইল দুকাবাজি। আর আমরা হইলাম কি জানো নি, পুতুলের মতন নাচি, আর কিচ্ছু নাই। রাজনীতি করো, বেশি সিরিয়াস নাই, বেশি সিরিয়াস হইবা সমস্যা, তোমার কপালে তুমি কুড়াল মারবে।